এই মুহূর্তে Sylhet railway station থেকে প্রিয় দর্শকবৃন্দ, সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম এই মুহূর্তে অবস্থান করছেন Sylhet railway স্টেশনে। প্রিয় দর্শকবৃন্দ, অর্থাৎ আকস্মিক পরিদর্শনে আসছেন এবং আপনারা জানেন ইতিমধ্যে স্বস্তি প্রকাশ সাধারণ মানুষজন আসলে দেখছেন এখানে। প্রিয় দর্শকবৃন্দ, সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম এই মুহূর্তে Sylhet railway স্টেশনে এসে পরিদর্শন করছেন। যে পাশের যে সমস্ত দেয়াল রয়েছে অর্থাৎ লোহার, সেই দেয়ালগুলো কিন্তু দেখে নিচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ।
আপনারা কারা?
আপনারা দেখতে ওদিকে।
আমাদের দেখার কি আছে? ঠিক আছে স্যার, যাবেন কোথাও নাকি? হ্যাঁ, যাবেন কোথাও? তাহলে
দেখতে আমরা
আমার দেখার তো কিছু নাই, আমরা তো চাকরি করি, তোলা বাড়ি যেখানেই হোক, আমার দেখার কিছু নাই। এই টিকিট কালো বাজারে এগুলোতে করেন না।
আসলে এর আগে আমরা আসলে কোনো জেলা প্রশাসক দেখিনি এভাবে দিনে কাজ শেষ, প্রচন্ড কাজ শেষে রাতের বেলাও কিন্তু এভাবে বিভিন্ন জায়গা পরিদর্শন বা সিলেটের সবকিছু মনিটরিং করতে আমরা দেখতে পাচ্ছি। আসলে সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম আসার পর থেকে কিন্তু সিলেটে মানুষের স্বস্তির নিঃশ্বাস নিচ্ছেন প্রিয় দর্শকবৃন্দ। এবং ট্রেনের টিকিট।
ভালো উদ্যোগ, এটা খুবই দরকার। কিন্তু ট্রেনের ভিতরে যেটা হয় স্যার, টিকিট ছাড়া প্যাসেঞ্জার এবং ট্রেনের যারা স্টাফ, যারা দায়িত্ব পালন করে, আপনি আপনার যে কোনো যদি গোপনে কোনো কাউকে প্যাসেঞ্জার হিসেবে পাঠান, আপনি জাস্ট এর পরের স্টেশন সাপোজ শমশেরনগর বা কুলাউড়া থেকে আপনি টিল ব্রাহ্মণবাড়িয়া নরসিংদী পর্যন্ত প্রত্যেকটা স্টপেজে লোক উঠবে এবং আপনি দেখতে পারবেন। যেমন এসি কম্পার্টমেন্টে স্নিগ্ধাতে টিকিটের বাইরে প্যাসেঞ্জার আসবে না, প্যাসেঞ্জার তো বাইরে টিকিট ছাড়া লোকজন দিয়ে ভর্তি, মানে টুল দিচ্ছে, ডাস্টবিন নিয়ে এসে বসায় দিচ্ছে মানুষের। যে এই যে কালোবাজারি এই থেকে বন্ধ হচ্ছে, কিন্তু স্টাফদের যে বিষয়টা, এটার ব্যাপারে স্যার ব্যবস্থা নিতে।
ঠিক আছে, আমি এটা কথা বলতেছি, এটা তো একটা এক ধরনের মিসম্যানেজমেন্ট যে এসি কেন আপনার হচ্ছে যে অতিরিক্ত যাত্রী তুলছে কেন বলছে, এর কোনো সুযোগ নেই। ক্যাবিনেটে কালকে কথা বলবো, এটা বন্ধ করো। কারণ
টয়লেটে যাওয়া যায় না, করিডোর দিয়ে হাঁটা যায় না, আপনি ওয়াশরুমে যেতে উঁচু করতে, নামাজের জায়গায় সবাই শুয়ে আছে, সব অকুপাইড করে বসে আছে, কোনো কিছু করা যায় না। জাস্ট
ঠিক আছে, এটা একদম মিসম্যানেজমেন্ট। ঠিক আছে, কি করা যায় ক্যাবিনেটে কথা বলবো।
Thank you.
ঠিক আছে, ঠিক আছে, এখন পাওয়া যাচ্ছে এখন থেকে?
জি স্যার, পাওয়া যাচ্ছে। আজকে আমি তো 9:30টার সময় টিকিট পেয়েছি এখানে এসে, এই স্টেশনে ছিল শমশেরনগর থেকে আমি অনলাইন থেকে টিকিট পেলাম এবং লাস্ট 1.5 মাসের মধ্যে ফার্স্ট টাইম আমি সিলেটে এসে অনলাইনে টিকিটটা পেলাম, তাও স্টেশনে এসে ইন মোমেন্ট। এই জন্য স্যার thank you.
প্রিয় দর্শক কিন্তু শুনছেন, আসলে অনেক যাত্রীরা কিন্তু স্বস্তি প্রকাশ করছেন সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম ওনার কাছে।
আর কিছু না বলি।
আর আজকে যে পরিদর্শন শেষে কি দেখলেন যদি আমাদের জানাতেন।
আমরা চেষ্টা করতেছি, শুধু এটুকু বলবো।
স্যার, আমার একটু একটা বিষয় ছিল যে পাশে আমাদের যে বাস স্টেশন, বাসের যে টার্মিনালটি রয়েছে, সেই টার্মিনালে আসলে আমরা দেখতে পাচ্ছি যে রাস্তায় অনেক গাড়ি ঘোড়া কিন্তু পার্কিং করে ফেলে। এই বিষয়ে
পার্কিং এর জন্য তো নির্দিষ্ট জায়গা আছে, বাস স্ট্যান্ডের জায়গা আছে। এখন বিষয়টা হলো যে আইন মানার বিষয়, সবসময় তো জোর করে মানানো যায় না, মানে ভিতরে জায়গা আছে সেখানে বাইরে দাঁড়াবে এটা ঠিক আছে। এই অভিযোগটা আমি আরো পেয়েছি যে কি করা যায় এটা। আর কিছু ইলিগেল কিছু স্ট্রাকচার সেখানে আছে, সেটা আমি ব্যবস্থা নিচ্ছি।
আপনার বিষয় রয়েছে স্যার, আপনার চোখের সামনে কিন্তু আপনারা শুনছেন যে যাত্রীরা কিন্তু স্বস্তি প্রকাশ করেছেন যে দীর্ঘদিন পর তাদের দুর্ভোগের পর তারা কিন্তু এখানে ট্রেনের টিকিট এসে পেয়েছেন। এই বিষয়টি কিন্তু আপনি সঙ্গে কিন্তু আপনি শুনেছেন। এই যে যাত্রীদের দুর্ভোগ থেকে আপনি লাঘব করে দিয়েছেন, এ বিষয়ে যদি একটু বলে স্যার, রেলওয়ে কর্তৃপক্ষ যারা রয়েছে ট্রেনের টিকিটের সাথে, তাদের উদ্দেশ্যে কি মেসেজ রয়েছে আসবে স্যার?
না, প্রথম কথা হলো যে এটি একটি গণপরিবহন, এটা টিকিট পাওয়াটা মানুষের এটা বা যাত্রীর অধিকার, তো সেটা নানা কারণে পাওয়া যেত না। আমরা কিছু উদ্যোগ নিয়েছি, কিছুটা হয়তো সহজতর হয়েছে, বাট আমরা এখনো খুশি না। কারণ হচ্ছে যে এটা তো যাত্রীরা পাবে, এটাই স্বাভাবিক। আমি মনে করি এখানে আরো পরিবর্তন করার আমাদের প্রয়োজন, যাতে যাত্রীরা মানে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে এবং টিকিট কালোবাজারি বা টিকিট সিন্ডিকেট এই ধরনের কোনো শব্দ যাতে না থাকে। আমরা চেষ্টা করছি, দেখা যাক কতটুকু কি করা যায়।
স্যার, টিকিট কালোবাজারের রোধে ওই যে পুলিশের একটা অ্যাপস আছে জিনিয়া, এই ধরনের কোনো অ্যাপস করে মানে তথ্য প্রযুক্তির মাধ্যমে আপনারা কোনো উদ্যোগ নেবেন কি?
সমস্যাটা হলো যে আপনি মানে বাঙালির জন্য যেটাই করেন ওইটার মধ্যে সে কোনো না কোনো ভাবে একটা খুঁজে বের করে। এখানে তো অনলাইনে টিকিট ব্যবস্থা করা হয়েছিল যাতে করে কি সবাই আরামে ঘরে থেকে টিকিট কাটতে পারে, অফিসে এখানে ট্রেনে আসতে না হয়, এখানে অন্য মানে আপনার দালালরা টিকিট কেটে ফেলে। কিন্তু দেখা গেলো সেখানেও কিন্তু আপনার যারা কালোবাজারি তারা আরো নতুন রাস্তা খুঁজে বের করছে। তো করছি এবং আমি মনে করি আগের তুলনায় এখন অনেক বেশি তারা তৎপর রয়েছে। সুতরাং এই সমস্যাটা কিছুটা হলেও মানে আপনার লাগবে হবে।
একটা বিষয় রয়েছে স্যার, আপনার এই যুগোপযোগী সিদ্ধান্ত নেওয়ার পর কিন্তু শুধু Sylhet থেকে এরপরে কিন্তু কুলাউড়া সহ বিভিন্ন স্টেশনে কিন্তু এই ধরনের কার্যক্রম অভিযান শুরু হয়েছে জেলা প্রশাসন মহোদয়ের। এই উদ্দেশ্যে কি বলবেন স্যার?
না, এটা সম্মিলিত কাজ, এটা টিম ওয়ার্ক, কথা বলে নিয়েছি এবং আমরা সবাই মিলে কাজ করছি।
স্যার, এই উদ্যোগের মাধ্যমে এই যে রেলওয়ে যে প্রতি বছর যে মানে লোকসান থাকে প্রায় দীর্ঘদিন থেকে আমরা দেখছি, এই লোকসানের ক্ষতিপূরণ মানে
না, ক্ষতিপূরণ প্রসঙ্গ বিষয়টা অন্য জিনিস। পৃথিবী তাহলে মুশকিল, আইন মানতে হবে, আইন নিয়ম মানলে প্রতিষ্ঠান লাভজনক হবে।
স্যার, যেটা আমরা দেখি ট্রেনে কোনো যাত্রী মানে সিট খালি থাকে না, ট্রেনের উপর দিয়েও যাত্রী যায়, মানে ট্রেনের মানে যাত্রীর কোনো অভাব নেই, তারপরেও এই সংস্থাটা লোকসানে থাকে। এটা
এটার অনেকগুলি কারণ থাকতে পারে। এই মুহূর্তে এটা আমি অ্যানালাইসিস না করি, কারণ এটা অনেকগুলি কারণ, মানে প্রথমত হচ্ছে যে এটা যে কোনো প্রতিষ্ঠান লস কেন করবে, এই প্রতিষ্ঠান যারা এসব জড়িত মানে তারা যদি মনে করে একটা প্রতিষ্ঠানকে আমি লাভজনক করবো, এটা অবশ্যই সম্ভব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আসলে আপনাদের ধন্যবাদ, জেলা প্রশাসন মহোদয়কে আমরা ধন্যবাদ দিই, ওনার উদ্যোগ একটা প্রশংসনীয় উদ্যোগ। প্লাস আমাদের রেলওয়ের পক্ষ থেকে কিন্তু প্রতিদিন 12টা টাস্ক ফোর্স কিন্তু কাজ করতেছে প্রতিটা ট্রেনে, যাতে বিনা টিকিটে যাত্রী না চড়তে পারে, এনআইডি ছাড়া যাতে কেউ না চড়তে পারে। সুতরাং এখানে আমাদের জেলা প্রশাসন মহোদয়ের উদ্যোগ প্রশংসনীয়, আমাদের রেলওয়ে উদ্যোগ যৌথ উদ্যোগে এখানে কাজটা কিন্তু হচ্ছে, সেজন্য সবাই এখানে প্রশংসার দাবিদার।
তো এর আগে যে আসলে টিকিটে কালোবাজারি বা দুর্নীতি, সেটি আপনি শুনেছেন, যাত্রীরা কিন্তু অভিযোগ করেছে, যেমনটা আপনি শুনেছেন, জেলা প্রশাসক মহোদয় ছিলেন, আমরাও সেখানে ছিলাম। এ বিষয়ে আপনি কি বলবেন?
আসলে কালোবাজারিটা হলো কিন্তু আসলে বর্তমানে যে আমাদের কাউন্টারে তেমন একটা টিকিট লোক মানে ক্রয় করার জন্য আসে না। আমাদের Sylhet টু ঢাকা টিকিট বরাদ্দ হলো প্রায় 3000, কিন্তু আমাদের ডিমান্ড হলো ডেইলি 10 থেকে 12,000। সুতরাং এত ডিমান্ডের পিছনে কিন্তু আমাদের এত টিকিট নাই, যার জন্য মানুষ অনলাইনে একসাথে যখন হিট করে তখন কিন্তু সবাই টিকিট পায় না। সেই জন্য মানুষ বলে যে এখানে টিকিটটা কালোবাজারি হচ্ছে। কিন্তু আসলে যেটা মেইন হলো, এখন এনআইডি যখন চেক করতেছি আমরা, তখন দেখা যায় যারা এই অনলাইনে টিকিটগুলো কাটতো এখন কাটতেছে না, যে জন্য অন্য যাত্রীরা সহজভাবে টিকিটগুলো পেয়ে যাচ্ছে। যেমন আজকে দেখেন আপনি, আগামীকাল জন্তিকা টিকিট আমার কাউন্টারে এখন অ্যাভেলেবেল আছে, যেটা আগে হতো না। সুতরাং এখানে আসলে রেলওয়ের উদ্যোগ প্লাস জেলা প্রশাসক মহোদয়ের উদ্যোগ, যৌথ উদ্যোগের কারণে আমরা কিন্তু এটা পাচ্ছি। সেজন্য উভয়কে আমরা ধন্যবাদ জানাই।
24শে অক্টোবরের পূর্ববর্তী সময়ে যে বিষয়টি আমরা দেখেছি যে অনলাইনে সকাল 8টা থেকে কিন্তু আপনারা টিকিট কিন্তু অনলাইনে আপনারা শুরু করেন, সেখানে আমরা ঢোকার পর আমরা এবং অনেক যাত্রীরা কমপ্লেন করেছেন যে 24শে অক্টোবরের পূর্ববর্তী সময়ে, সেপ্টেম্বরের পূর্ববর্তী সময়ে যে বিষয়টি যে রিফ্রেশ করার সাথে সাথে দেখা যাচ্ছে কোনো সিট নেই, কিন্তু এখন তো সিট পাওয়া যাচ্ছে, সে বিষয়টি কিভাবে দেখছেন আপনি?
আমি সেটাই তো বললাম যে আমাদের যখন আমরা এনআইডি চেক করে স্টেশনে ঢুকাচ্ছি, তখন যারা অনলাইনে টিকিটগুলো কাটতো এরা সেগুলো কাটতেছে না। একজন লোকের 4টা টিকিট কাটতে পারে, এখন সে 4টার উপরে টিকিট কাটতে পারতেছে না, সেজন্য অনেক সহজভাবে টিকিটগুলো পাচ্ছে।
ভাই, আরেকটা প্রশ্ন ছিল, বিভিন্ন সামাজিক সংগঠনের দাবি যে সিলেটে অতিরিক্ত ট্রেন দেওয়ার জন্য, এ বিষয়ে আপনার বা আপনার প্রতিষ্ঠানের কোনো উদ্যোগ আছে?
হ্যাঁ, আমাদের রেলওয়ে থেকে চেষ্টা করা হচ্ছে, যেহেতু আমাদের এখন ইঞ্জিন সংকট, সেই জন্য আমরা নতুন ট্রেন দিতে পারতেছি না। আশা করি সামনে ইঞ্জিন আসলে আমরা Sylhet টু ঢাকা একটা ট্রেন পাবো, আমরা আশা রাখি।
আচ্ছা, আমি আপনাদের সামনে আরেকটি কথা আপনাকে আমি জিজ্ঞাসা করতে চাচ্ছি। আমি গত মাসের মেবি 17 থেকে 18 তারিখে আসছিলাম ঢাকার একটি টিকিট, ইন্টারসিটি ট্রেনের টিকিটের জন্য। টাইমটা হয়তো 9টা হবে আনুমানিক, হয়তো 10 মিনিট এদিক সেদিক হতে পারে। কাউন্টার থেকে বললো যে আমাদের হাতে কোনো কিছু করার নেই, টিকিট নেই, আপনি ম্যানেজার স্যারের সাথে কথা বলেন। আমি আপনার রুমে গিয়েছিলাম। এক পর্যায়ে আমি ব্যক্তিগতভাবে আপনার অনেকভাবে বোঝানোর চেষ্টা করছি, বোঝানোর পরে কিন্তু আমি আমার কার্ডটা আপনার কাছে শো করছি, তারপর আপনার কাছ থেকে আমি কোনো ধরনের টিকিট পাইনি। পরে আরেকজন মানুষ গেল, উনি 5টা টিকিট নিয়ে গেছে এবং এই 5টা টিকিটের পিছনে আপনাদের কাউন্টারের যে বা যারা ছিল এদের ভিডিও ফুটেজ আমি সংরক্ষণে রেখেছি। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আসলে সেটা আমি আসলে বলতে পারি না। যদি কাউন্টারে কেউ কোনো টিকিট রিফান্ড করে বা অনলাইনে রিফান্ড করে হয়তো সেটা হতে পারে, সেটা আমার জানা নেই।
ধন্যবাদ।
একটা বিষয় যে নভেম্বরের 1 তারিখে কিন্তু
কিন্তু।